চলচ্চিত্রে রবীন্দ্রসঙ্গীত আগেও যেমন ব্যবহৃত হয়েছে, আজও হচ্ছে এবং আগামীতেও যে সমানভাবে ব্যবহৃত হবে এটা বলার অপেক্ষা রাখে না। আমরা অনেকেই হয়তো জানি না, কবিগুরু নিজেও একটি চলচ্চিত্র পরিচালনা করেছিলেন। তার নাম নটির পূজা। উনিশশো বত্রিশ সালে এটি মুক্তিপ্রাপ্ত হয়। তারপর উনিশশো সাঁইত্রিশ সালে নিউ থিয়েটার্সের প্রযোজনায় প্রমথেশ বড়ুয়া পরিচালিত মুক্তি ছবিটিতে প্রথম রবীন্দ্রসঙ্গীত ব্যবহার করা হয়। এরপর সত্যজিৎ রায়, ঋত্বিক ঘটক, তরুণ মজুমদার, ঋষিকেশ মুখার্জি, একে একে অপর্ণা সেন, গৌতম ঘোষ, ঋতুপর্ণ ঘোষ প্রমুখ আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন পরিচালকরা তাদের ছবিতে সার্থকভাবে রবীন্দ্রসঙ্গীত ব্যবহার করেছেন। মূল ধারার বহু জনপ্রিয় চলচ্চিত্রেও আমরা রবীন্দ্রসঙ্গীতের ব্যবহার দেখি। সঙ্গীত পরিচালক এবং রবীন্দ্রসঙ্গীত শিল্পী পঙ্কজ কুমার মল্লিক প্রথম রবীন্দ্রনাথ ঠাকুরের অনুমতি নিয়ে তিনখানি গান চলচ্চিত্রে ব্যবহার করেন। সেগুলি হল তার বিদায় বেলার মালাখানি, আজ সবার রঙে রং মেশাতে হবে এবং আমি কান পেতে রই। শচীন দেব বর্মন, রাহুল দেব বর্মন, হেমন্ত মুখোপাধ্যায়, বাপি লাহিড়ী, শান্তনু মৈত্র, জয় সরকার, ইন্দ্রদীপ দাশগুপ্ত, অঞ্জন দত্ত, আরও অনেকে। কার কথা ছেড়ে কার কথা বলবো? ওনারা রবীন্দ্রসঙ্গীতকে নিজের মতো করে ছবিতে ব্যবহার করেছেন। সেই শুরু যা আজও অব্যাহত আছে। এমনই কিছু কথা ও গান নিয়ে কবিগুরুর একশো চৌষট্টিতম জন্মজয়ন্তীতে গীতাঞ্জলির নিবেদন চলচ্চিত্রে রবির ছোঁয়া।